প্রোগ্রাম শেষ হতে হতে রাত নয়টা। সাফি ড্রাইভ করছে, পাশে বসে আছে পাশে বসে আছে আয়াদ। পেছনে সিটে রায়হান খান, রবিউল খান, নূরজাহান বেগম আর শাহানা বেগম। মাঝের সিটে বসেছে শায়লা বেগম, আয়রা, সারা আর সানি। সারা আর সানিকে অনেক পরিকল্পনা অনুযায়ী সাফি আর আয়াদ পাশাপাশি বসাতে পেরেছে। সাইডে বসার কারণে সানি চুপচাপ বসে বাইরের দিকে তাকিয়ে আছে। সারা তার দুই হাত বারবার কোচলাচ্ছে। দাও হ্রস্ব উকার জনে পাশাপাশি বসে রয়েছে, অথচ দুজনের মাঝে বিশাল দূরত্ব। এক শক্ত প্রাচীর দেয়াল যেন দুজনের মাঝে। সানির সাথে কথা বলার যেমন তীব্র ইচ্ছে করছে, ঠিক তেমনি বহু বছরের অভিমান, জড়তা, সংকোচ একসাথে বাধা দিচ্ছে। সান হ্রস্ব ইকার র উপর ভীষণ রাগ হচ্ছে সারার। সবার সাথে স্বাভাবিকভাবে কথা বলছে, কিন্তু তার সাথে নয়। পরক্ষণে এইভাবে কথা বলার দরজা স্বয়ং সেই বন্ধ করে দিয়েছে। খুট করে সাফি জোরে ব্রেক করে গাড়ি। পরিকল্পনা করে এমন কাজ করা। সারা অন্য মনস্ক থাকায় নিজেকে সামলাতে পারে নি, হুমড়ি খেয়ে সামনের দিকে ঝুঁকে পড়ে। সারার ধারণা তার মাথা সিটের সাথে সংঘর্ষ হয়ে মাথার আকৃতি বিকৃতি হয়ে গিয়েছে, নয়তো বিশাল কোনো গোল আলুর রূপ ধারণ করেছে। কিন্তু তার ধারণা ভুল। তার কপাল স্পর্শ করে সিটের উপর রাখা একটা বলিষ্ঠ হাতের উপর। সারা মাথা তুলে বিস্মিত দৃষ্টিতে তাকায় সানির দিকে। সানি চুপচাপ সামনের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। মানুষটার কর্মকাণ্ড বরাবরই বিস্মিত করছে তাকে। রায়হান খান গম্ভীর কণ্ঠে বলে, সাফি, এ কেমন তোমার গাড়ি চালানোর ধরন? তুমি তো এই অসচেতন হয়ে গাড়ি চালাও না। সরি বাবা, আসলে হুট করে সামনে কুকুর এসে পড়েছিল। সাবধানে গাড়ি চালাও। জি বাবা। আয়াদ আর সাফি মিটিমিটি হাসছে। আয়াদের আবারও উড়নচণ্ডী স্বভাবের জন্য এক ঘাত বেশি বুঝে গলা ছেড়ে গান ধরল। আমারই মনে জীবনে শুধু তোরই অধিকার, যাব না ভুলে কখনো জানি প্রেমের অঙ্গীকার। উত্তর খুঁজে পেল প্রশ্নেরা, সত্যির ছোঁয়া পেল স্বপ্নেরা, দূরে দূরে তবু কেন সাথিয়া, মন তোকে দিলাম, এই মন তোকে দিলাম। আশেপাশে গুরুজনেরা রয়েছে, আয়াদের সেই দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। সে তার মন মতো গলা ছেড়ে গাইছে। আয়াদ বরদ, এক আর র ছোটখাটো কথা গায়ে মাখে না সে। চুপচাপ সব কথা শুনে পরিবর্তে আবারও কোনো না কোনো অঘটন ঘটিয়ে আবারও আসামির মতো বড়দের কাঠগড়ায় দাঁড়ায়। এ যেন তার নিত্যদিনের স্বভাব। বড়দের অভ্যাস হয়ে গিয়েছে আয়াদের এমন কর্মকাণ্ড দেখতে দেখতে। সানি পেছনে থেকে জোরে করে আয়াদের মাথায় থাপ্পড় মারে। আয়াদ ব্যথায় কুকিয়ে ওঠে। নিজের হাতে মাথা নাড়তে নাড়তে বলে, উফ ভাইয়া, মারলে কেন? রায়হান খান গম্ভীর কণ্ঠে বলেন, আরও একটা দাও সানি, দিন দিন ছেলেটা নির্লজ্জ হয়ে যাচ্ছে। সানি আর সাফি ঠোঁট চেপে হাসছে। সারাও হালকা রাগী স্বরে বলে, ইদানিং তুই খুব বেশি গান বলছিস আয়াদ। সানি এক পলক সারার দিকে তাকিয়ে আবারও সামনে তাকায়। আয়াদ বিড়বিড় করে বলে, হ্যাঁ, এদের সেট করতে আমাকে নির্লজ্জ আর কত কি খেতাব পেতে হবে। রবিউল খান রাগ হয় খুবই কম, আর যদি হয় সেই দিন বাড়িতে বিশাল রকম ঝড় বয়ে যায়। শান্ত মানুষের রাগ ভয়ানক, বিষয়টি তেমনই। রবিউল খান স্বাভাবিকভাবে বললেন, ছেলেটাকে আমি আর শুধরাতে পারলাম না। বুদ্ধি কবে হবে উপরওয়ালা ভালো জানেন। তবে সবার বিপক্ষে গিয়ে আয়াদের সঙ্গ দেয় শাহানা বেগম। আয়াদ ঠিকই আছে, বুঝো মান ছেলে আমার। আধারের মো আকার যে একটুখানি আলোর সন্ধান পেয়ে খুশিতে আধখানা হয়ে গেল আয়াদ।
শাহানা বেগমকে এই মুহূর্তে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে আয়াদের। আয়াদ খুশিতে আধখানা হয়ে বলে, ধন্যবাদ বড় মা, আমি জানি কেউ না বুঝলেও আপনি আমাকে বুঝবেন। হ্যাঁ বাবা, এই বাড়িতে একটাই বুঝো মান ছেলে, এই বয়সে এসব মজা ঠাট্টা করবে না তো কোন বয়সে করবে? এদিকে দেখো আমার ছেলে আঠাশ বছর হয়ে গেছে, এখনো বিয়ের নাম শুনতে চায় না। শুরু হয়ে গেল শাহানা বেগমের দৈনন্দিন জ্ঞান। সুযোগ পেলেই শুরু হয়ে যায় তার বক্তব্য। সাফির জন্য হাজারটা মেয়ে দেখানো হয় আর সাফি পালিয়ে বেড়ায় এই বিয়ে নামক শব্দটা থেকে। এবার সাফি ড্রাইভ করতে করতে এক হাতে আয়াদের মাথায় গাঁটটা মারে। আয়াদ আবারও হাত দিয়ে মাথা নাড়তে নাড়তে বলে, তুমিও কেন মারছ? সাফির মনোযোগ দিয়ে গাড়ি চালাতে চালাতে বলে, তোর এক লাইন বেশি বোঝার স্বভাবের জন্য এখন ঘন্টা খানেক আমার মার ভাষণ শুনতে হবে এই জন্য। শাহানা বেগম রাগী কণ্ঠে বলে ওঠেন, একদম মারবি না আমার ছেলেকে, সত্য বললে তোর গায়ে লাগে তাই না? আমার কথা ভাষণ মনে হয় তোর কাছে। আয়াদ অসহায় কণ্ঠে বলে, দেখেছেন বড় মা, আমি ছোট বলে কিভাবে মারে, কেমন অন্যায় অত্যাচার করে। চিন্তা করিস না বাবা, তোর পাশে তোর বড় মা আছে। সাফি আর সানি এদের দুজনের আগে তোর বিয়ে দিব আমি, তোরা থাক এমন আইবুড়ো হয়ে। আয়াদ যেন আরও খুশিতে গদগদ হয়ে গেল। হালকা নড়ে চড়ে নিয়ে একটু ভাব নিয়ে বলে, তাহলে বড় মা কবে থেকে মেয়ে খুঁজছেন? আয়াদের এমন কথায় উচ্চস্বরে হেসে ওঠে সবাই। রায়হান খান উচ্চস্বরে না হাসলেও মুখে হাসি লেগে আছে তার। আয়াদের কর্মকাণ্ডে বাড়ির লোক হাসতে বাধ্য হয় বরাবরই। সানি আর সাফির মুখে নিঃশব্দ স্মিত হাসি। সানি নিঃশব্দে হাসতে হাসতে বলে, উই বাদামর শুধরে আর ভালো হবি না আয়াদ। গল্প আড্ডার মাঝে খান বাড়িতে এসে পড়েছে খান বাড়ির সদস্যরা। সবাই যে যার ঘরে পা বাড়ায়। Till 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 plus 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 till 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 till. আজ ভার্সিটিতে যায়নি আরোহী আর সারা দুজনেই। বিকেলে সারা আরোহীকে খান বাড়িতে আসতে বলায় এক প্রকার বাধ্য হয়ে আসতে হয়েছে খান বাড়িতে। সব সময় খান বাড়িতে আসতে ভালো লাগে না তার, কিন্তু সারার জেদে না চাইতেও আসতে হয় মাঝে মাঝে তার। আজও তার ব্যতিক্রম নয়। আরোহী সারার বিছানা আরাম করে শুয়ে আছে, আর সারা ড্রেসিং টেবিলের সামনে বসে মনমরা হয়ে নিজের লম্বা চুল ঠিক করতে ব্যস্ত। আরোহী বিরক্ত ভরা মুখ নিয়ে বলে, তুই এমন মনমরা হয়ে বসে আছিস, বিরক্ত লাগছে আমার। কি হয়েছে বল তো দেখি আমায়। সারা মনমরা হয়ে জবাব দেয়, কিছু না। সত্যি করে বল কি হয়েছে? আরোহীকে সানি বিষয়ে কিছু বলতে পারছ? এ কার না সারা নিশ্চিত আরোহী মজা নিবে, কিন্তু আরোহীকে না বলেও ভালো লাগছে না। দুজনের অভ্যাস একে অপরের কাছে সবকিছু শেয়ার করা। সারাকে চুপ থাকতে দেখে আরোহী আবারও বলে, কি হয়েছে বল, চুপ কেন? সারা একটু দ্বিধা নিয়ে বলে, মজা নিবি না তো? আরোহী বুঝতে পারল সানির বিষয়ে কিছু বলতে চাইছে সারা। আরোহী মৃদু হেসে বলে, না মজা নিব না, বল। সারা এক এক করে প্রোগ্রামের সব কথা খুলে বলতে লাগে আরোহী। প্রোগ্রামের কথা বলা শেষ করে সারা দীর্ঘ শ্বাস ফেলে বলে, সানি ভাই তার বাবাকে খুব মিস করে, কষ্ট পায় জানিস, আমার খুব খারাপ লেগেছে জানিস। আর সানি ভাই বরাবরই মানুষটা খুব অদ্ভুত, কথা বলে না অথচ সব সময় ঠিক প্রোটেক্ট করে। উদ্ধৃতি চিহ্ন। কথা কিভাবে বলবে, কথা বলার রাস্তা তো তুই বন্ধ করে দিয়েছিস। একটা কথা বলবো জানো? হ্যাঁ বল। একই বাড়িতে থাকা, দুজনের না চাইতেও দেখা হবে প্রতিদিন। এভাবে কথা না বলে থাকলে দুজনেরই মধ্যে সংকোচ কাজ করবে, আর একে অপরের কথা মাথায় গেঁথে থাকবে।
আর তুই যদি সানি ভাইয়ের সাথে কথা বলিস, এখন যেমন সানি ভাইয়ের কথা মাথায় ঘুরপাক খেয়ে মনমরা হয়ে বসে আছিস, তখন আর থাকবে না। মন খোলাসা হয়ে সানি ভাইকে প্রশ্ন করতে পা। রবি, আমি বলছি তুই সানি ভাইয়ের সাথে কথা বল। সারা একটু কিছুক্ষণ ভেবে বলে, দেখি। আরোহী এবার একটু মজা নিল, ঠাট্টা স্বরে বলে, দেখি কেন রে, ভয় পাচ্ছিস নাকি? যদি আবার প্রেমে টেমে পড়ে যাস। সারা তাচ্ছিল্যের সুরে হালকা উচ্চ স্বরে বলে, প্রেমে আমি তাও আবার সানি মেহরাজ শিকদারের উপর। ছোট ছিলাম তাই ভুল হয়েছে, এখন অসম্ভব। আর শোন, ভুল মানুষের প্রেমে পড়ার থেকে সব মানুষের প্রেমে হাবুডুবু খাওয়া ভালো বুঝলি। তাদের আগের কথোপকথন না শুনলেও শেষের কথাগুলো সারার ঘরের সামনে দিয়ে যাওয়ার পথে ঠিকই শুনে ফেলে সানি আর সাফি। সানি কোনো রকম হোঁচট খেতে খেতে উঠে দাঁড়ায়। সাফির দিকে চোখ মুখ কুঁচকে বিরক্তি স্বরে বলে, কি ভাই এই শিক্ষা দিচ্ছ তোমার ছাত্রীদের? সাফি ঠোঁট চেপে হেসে বলে, আমি ব্যর্থ, তুই সঠিক শিক্ষা দে। সানি ভ্রু কুঁচকে সাফির দিকে তাকায়। সাফি মৃদু হেসে বলে, দাঁড়া আমি দেখছি। সাফি হ হ্রস্ব উকার ট করে ঘরের ভেতর প্রবেশ করে বিভ্রান্তকর পরিস্থিতির সম্মুখীন হয়। তার খেয়াল ছিল না আরোহী এই ঘরে আছে। আরোহী তৎক্ষণাৎ বিছানা থেকে এক লাফে উঠে। সাফি ঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলে, সরি সরি। সারা বি সোয়েটা বেশ মজা হিসেবে নিল। আরোহী সারার দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বলে, তোর এত বড় ভাইয়ের মাথায় কমনসেন্স নেই নাকি? রুমে ঢুকার আগে নক করতে হয় জানে না? নিজের বোনের রুমে ঢুকবে নক কিসের? ভাইয়া আমার ঘরে নক ছাড়াই আসে, ভাই কি জানে নাকি তুই আছিস? উদ্ধৃতি চিহ্ন। সাফিকে এইভাবে বেরিয়ে আসতে দেখে সানি জিজ্ঞাসক কণ্ঠে বলে, কি হলো ভাই, এইভাবে বেরিয়ে এলে কেন? সাফি বেশ বিরক্ত নিয়ে বলে, আরোহী ছিল রুমে। সানি ঠোঁট চেপে হেসে বলে, নক করে যাবে না তুমি? সাফি অবাক হয়ে বলে, আমার ছোট বোন নক করে ঢুকতে হবে মানে? সানি একটু লজ্জা পাওয়ার ভঙ্গিতে বলে, বোনের ঘরে নক না করে প্রবেশ করার অভ্যাস ছেড়ে দাও, বুঝলে? দুদিন পর বিয়ে হলে এই অভ্যাস থেকে গেলে তো সমস্যা, তাই না? উদ্ধৃতি চিহ্ন। সাফি সানির দিকে ভ্রুকুচকে তাকায়। সানি মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে একটা ভদ্র ছেলের মতো। আমি তোদের দুজনের বড় ভাই, ভুলে যাস না। দাঁড়ি। সবাই আয়াতকে বদমাশ ভাবে, এদিকে সবার আড়ালে যে একটা ভদ্র নিষ্পাপ বদমাশ ছেলে ঘুরে বেড়ায়। সানি ভ্রু কুচকে বলে, তুমি এভাবে আমাকে বলতে পারো না ভাই। সাফি মৃদু হাসে। এর মাঝে সারা আরোহীর বিরক্ত ভরা মুখের দিকে তাকিয়ে ঠোঁট গলা ছেড়ে ডাকে, ভাইয়া চলে গেলে কেন? কি বলতে এসেছিলে বলে যাও, ভেতরে এসো। উদ্ধৃতি চিহ্ন। সারা এরপর আস্তে আস্তে বলে, ভেতরে পরিবেশ স্বাভাবিক এখন। আরোহী সারার দিকে রাগী চোখে তাকিয়ে বলে উঠে, আর আসবো না আমি তোর বাসায়, সে দেখা যাবে। সাফি ঘরে প্রবেশ করতে করতে সানিকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, তুই বাইরে কেন দাঁড়িয়ে আছিস? ভেতরে আয়। উদ্ধৃতি চিহ্ন। না তুমি কথা বলো, আমি ঘরে যাচ্ছি। উদ্ধৃতি চিহ্ন। সাফি সানির হাত ধরে টেনে সারার ঘরে আনে। দীর্ঘ ছয় বছর পর সারার ঘরে প্রবেশ করে সানি। অস্থির লাগছে সবকিছু তার। সারাও বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে আছে সানির দিকে। সাফি জোর করে সানিকে সারার ঘরে পড়ার টেবিলের সামনে থাকা চেয়ারে বসিয়ে দিয়ে পাশে থাকা আর একটা চেয়ারে নিজেও বসে পড়ল।
সানি বেশ ইতস্তত নিয়ে বসে রয়েছে। আরোহী এবার দাঁড়িয়ে মাথা নিচু করে সালাম দিল। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। সাফি সারার দিকে জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকিয়ে বলে, তোদের মধ্যে কি এসব কথা চলছে? কে কো জনের প্রেমে হাবুডুবু খাচ্ছে শুনি। সারা আর আরোহী একে অপরের দিকে চোখ বড় বড় তাকিয়ে আছে। ভয়ে শুকনো ঢোক গিলে কয়েকবার র এদের ভীতু মুখ দেখে নিজের হাসি আটকিয়ে সাফি আবারও গম্ভীর কণ্ঠে বলে, কি হলো, চুপ কেন? সারা ভীত কণ্ঠে বলে, আসলে তেমন কিছু নয় ভাই। তুই আরোহী। আরোহী সঙ্গে সঙ্গে জবাব দেয়, আমি কিছু করিনি, তুই আমার নাম কেন নিচ্ছিস এখানে? সাফি বুঝতে পারছে এই দুজনের মাঝে ঝগড়া বেঁধে যাবে এখন। সাফি তৎক্ষণাৎ বলে ওঠে, দুজনে চুপ, একটা হবে না। সাফির হালকা হুঙ্কারে কেঁপে উঠে দুজন। সানির রুমে প্রবেশ করেই তার ফোন বের করেছে। সে ফোন দেখছে আর মিটিমিটি আসছে। সাফি আবারও শাসনের কণ্ঠে বলে, দুজনের কেউ ভার্সিটিতে যাসনি, ঘরে বসে এখন অহেতুক কথা চলছে। দুদিন আগে ক্লাস টেস্ট দিয়েছিস, সেটার রেজাল্ট জানিস? নিচ থেকে দেখা শুরু করলে তোদের দুজনের নাম আগে পাওয়া যাবে। অহেতুক গল্প না করে দুজনে মিলে গ্রুপ স্টাডি করলে হয় না? এখন ভালো ছেলেও না মেয়ের সিজিপিএ দেখে বিয়ে করে, সার্টিফিকেট দেখে বিয়ে করে না। সারা আর আরোহীর দু জনের ভয়ে গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। আরোহী পারছে না শুধু কাঁদতে। সারা কাঁদো কাঁদো কণ্ঠে বলে, ভাইয়া ফেসবুকে স্ট্যাটাস দেখেছিলাম আমি, তুই সব ফালতু স্ট্যাটাস তুই তো দেখবি। আমি যে অনলাইন তোদের মো ম্যানেজমেন্ট সাবজেক্টগুলোর ভিডিও দেই, মাঝে মাঝে লাইভে আসি, সেইগুলো কখনো দেখবি না, দেখলে পাপ হবে ভালো রেজাল্ট যদি হয়। এরপর দু জনের নাম্বার যদি আমি কম দেখেছি ক্যাম্পাসের সামনে চা বিক্রি করে হ্যান্ডসাম চাচু তোদের দুজনকেও তার সাথে আমি বিয়ে দিব। একসাথে ফেসবুকের স্ট্যাটাস দেখবি দুজন মিলে। আর আমি যেন আজ থেকে তোদের দুজনকেও আমি যখন লাইভে তোদের ম্যানেজমেন্ট সাবজেক্ট নিয়ে লেকচার দিব তোদের যেন দেখি। উদ্ধৃতি চিহ্ন। সানি র সামনে এসব অপমান সারার ভীষণ কান্না পাচ্ছে। সারা এবার অভিমানী কণ্ঠে বলে, ঠিক আছে, কিন্তু ভাইয়া কারো কথা এভাবে আড়ি পেতে শুনতে হয় না। সারার এই কথা আরোহীর বেশ ভালো লেগেছে। বান্ধবীকে বুকে জড়িয়ে নিতে ইচ্ছে করছে তার। ফাটা বাঁশের মতো চেঁচিয়ে কথা বললে আড়ি পাতার কোনো প্রয়োজন নেই। উদ্ধৃতি চিহ্ন। সারা বেশ ক্ষিপ্ত হলো তার বড় ভাই সাফির উপর। বড় ভাই বলে সব সময় শাসন করবে, অপমান করবে, এটা অন্যায়। সারার অভিমান আরও গাঢ় হলো। ভারী কণ্ঠে বলে, তুমি আমাকে এইভাবে সব সময় বকতে পারো না হো, তোকে কি আর কিছু বলা যায় বোন? আদরে মাথায় তুলে রেখেছে সবাই। থাক আমি গেলাম, আর যা বললাম তা যেন দুজনের মাথায় থাকে। সাফি এবার রোহির দিকে তাকায়। বিছানা ঘেঁষে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে মেয়েটা। সাফি আরোহীর দিকে তাকিয়ে বলে, আরোহী। আরোহী খানিকটা কেঁপে উঠে অপ্রস্তুত হয়ে বলে, জি স্যার, মনে থাকবে তো কথা? আরোহী হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলে, জি স্যার থাকবে। গুড, আমি আসি তাহলে। সাফি উঠে দাঁড়ানোর আগেই সানি উঠে দাঁড়ায়। দম বন্ধ হয়ে আসছিল এই ঘরে তার। সাফি যেতেই সারার দুষ্ট মস্তিষ্কে একটা প্রশ্ন জেগে উঠল। একার? সারা মিটিমিটি হেসে ন্যাকামি সুরে বলে, ভায়া। সাফি পেছনে ঘুরে তাকায়, ভ্রু বাঁকিয়ে বলে, জি বলুন বইনা। বলছিলাম আমাদের ভাবির কত সিজিপিএ থাকতে হবে। সঙ্গে সঙ্গে চোখ মুখ কুঁচকে আসে ফির। সানি আবারও মৃদু স্বরে হেসে উঠে সাফির দিকে তাকিয়ে। আরোহী এবার মিটিমিটি হাসছে, তবে তার উচ্চ স্বরে হাসতে ইচ্ছে করছে, কিন্তু সাফির ভয় পারছে না আরোহী।
অনেক কষ্টে আটকিয়ে রেখেছে হাসি তার। সারা অবাক হ পরে আবারও সানির দিকে তাকায়। এই মানুষটার হাসি সত্যি সুন্দর। মনে মনে সারা বিরক্ত হলো, এইভাবে সব সময় মন খুলে হাসলে কি হয়, কেমন একটা গোমরা মুখ ভাব নিয়ে থাকে। যদিও সানির স্মিত হাসিটাও নজর কাড়ে তার, তবে নীল হাসির শব্দটা তার হৃদয় অন্যরকম ভালো লাগা সৃষ্টি করে। সাফি রাগী কণ্ঠে বলে, বাম হাত দিয়ে ঠাটিয়ে চট দিলে বাদরামি দূর হয়ে যাবে। সানি হাসি মুখে বলে, বকছ কেন শুধু শুধু, তোমার বোন খারাপ তো কোনো প্রশ্ন করেনি। সারা আর আরোহী অবিশ্বাস্য চোখে তাকায় সানির দিকে। সানি সারার পক্ষে কথা বলছে। সারার অবাকের চরম সীমায় পৌঁছে যায় এবার। সাফি সানির দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বলে, তোর কাছে তো ভালো লাগবেই, সুযোগ আমার কি আসবে না? রাগ করতে হয় না বড় ভাই, চলো ঘরে চলো, ঠান্ডা পানি খাওয়াই তোমাকে। সানি আর সাফি ঘর থেকে বেরিয়ে যেতেই আরোহী শব্দ করে হেসে ওঠে। সারা ঠাই দাঁড়িয়ে আছে সেখানে। আরোহী হাসতে হাসতে সারার কাঁধে হাত রাখে। জানো তুমি আজ আমার মন জিতে নিয়েছ, দিয়েছ পেঁচা মুখোশ স্যারকে জব্দ করে। উদ্ধৃতি চিহ্ন। সারার এবার ঘোর কাটে। আরোহীর দিকে তাকিয়ে বলে, হি হি করে হেসো না, ভাই কি বলে গেল শুনলি ন? আকার সামনে আর একটা ক্লাস টেস্ট কম মার্ক পেলে না ঝুলে দিবে চাচ্চুকে, তখন দুজন বেস্ট ফ্রেন্ড থেকে সতীন হব। আরোহীর চোখে ভেসে উঠে চা বিক্রেতার ছবি। আরোহী তৎক্ষণাৎ চোখ মুখ কুঁচকে বলে, ওহু না, অসম্ভব। সারা তাচ্ছিল্যের সুরে বলে, কম মার্ক পেলে এটাই সম্ভব। এখন দ্রুত চল দেখি ভাইয়ের পেজটা। আমি তো ভাইয়ের পেজের নোটিফিকেশন অফ করে রেখেছি। এত মোটিভেশনাল জ্ঞান বিরক্ত কর। শেষের কথাগুলো খুব বিরক্ত নিয়ে বলে সারা। আরোহী শুকনো ঢোক গিলে বলে, আমি তো তোর ভাইকে ব্লক করে রেখেছি। সারা অবাক হয়ে বলে, কি, তুই আমার ভাইকে ব্লক লিস্টে রেখেছিস? আমার ভাইয়ের ফলোয়ার লিস্ট দেখেছিস তুই? সে তুই দেখ, আমার দেখে কাজ নেই। তোর ভাইকে ভীষণ ভয় লাগে আমার, কেমন মনে হয় এ এখনই একটা বসিয়ে দিল থাপ্পড়। উদ্ধৃতি চিহ্ন। থাপ্পড়ের কথা শুনতে সারা আরোহীর দিকে চোখ পাকিয়ে তাকায়। এই শব্দ নেক্সট টাইম আমার সামনে নিবি না। ও সরি, তোর ফ্রেন্ড লিস্টে না, তাই আমারও অ্যাড ফ্রেন্ডে এসেছিল তোর ভাইয়ের আইডি। ওই দিনই আমি ব্লক করে দিয়েছি, যাতে আমার আইডি তোর ভাইয়ের সামনে না যায়। যদি আমার ফেসবুকের পোস্টগুলো দেখে নেয় তখন। সারা ব্যঙ্গ করে বলে, উহু আমার ভাইয়ের তো কাজ নেই তোর আইডি দেখতে যাবে। সে আমি জানি, তবুও আমি কোনো রিস্ক নিতে চাই না। ব্যাস, তাহলে এখন ব্লক হল, খুলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা। ফ্রেন্ড লিস্টে থাকা র কি প্রয়োজন, ওনার পেজ ফলো করব তাই হবে। কেন কেন, দে তোর ফোন, একে তো আমার ভাইকে ব্লক লিস্টে রেখেছিস তুই। সারা জোর করে আরোহীর থেকে ফোন নিয়ে সাফি মেহতাব খান নামক ফেসবুক আইডি ব্লক থেকে ছাড়িয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পাঠাতে বলে, তোর না ফেসবুকে একটা ভালো ফ্রেন্ড ছিল, কথা হয় কি? হয় মাঝে মাঝে। উদ্ধৃতি চিহ্ন। রাত দশটা, ছাদের রেলিং ধরে চুপচাপ দাঁড়িয়ে আছে সানি। বিশাল বড় আকাশে একটা মাত্র চাঁদ। চাঁদের একাকিত্ব যেন তার একাকিত্ব ভীষণভাবে স্মরণ করিয়ে দিচ্ছে। তার কানে ভাসছে সারার বলা একটা শব্দ, ভুল মানুষ। দীর্ঘ শ্বাস ফেলে সানি। দূর আকাশের দিকে তাকিয়ে সানি মনে মনে বলে, তোমাকে সঠিক প্রমাণ করতে গিয়ে তোমার চোখে ভুল আমি। সব কথার যুক্তি খুঁজতে গিয়ে হৃদয়ের সুর হারিয়ে ফেলেছি আমি। বিলম্বিত অশ্রুর টানে পৌঁছে গেছি সেখানেই, যেখানে সত্য আর ভুলের মাঝে আছো তুমি আর আমি একা। সারা করিডোর রাখা ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে সিঁড়ি উপরে উঠতে নিয়ে চোখ যায় ছাদের দরজার দিকে। এই রাতে ছাদের দরজা খোলা দেখে বেশ অবাক হলো সারা। কখনো এই রাতে ছাদের দরজা খোলা দেখেনি সারা। এত রাতে ছাদে একা যেতে ভয় লাগছে ভীষণ। কিন্তু কেউ যদি ভুল করে ছাদের দরজা খুলে আসে বিষয়টি মোটেও নিরাপদ নয়। ভয়ে ভয়ে পা টিপে টিপে ছাদের দরজার সামনে দাঁড়িয়ে বুকে ফু দেয় সারা। একটু মাথা বের করে উকি দিতে চোখে পড়ে ছাদের লাইটে আলোয় স্পষ্ট দেখা সানির মুখ। হ্রস্ব উকার খ। সারা বেশ অবাক হলো এই মুহূর্তে ছাদে দেখে। কপাল কুঁচকে আসে সারার। সারা মনে মনে ভাবল, থাকুক আমার কি। সারা ভেবে চলে আসতেই পায়ের গতি ধীর করল। মনে হলো আরোহীর কথা। সারা দ্বিধা দ্বন্দ্বে পড়ে যায় ভীষণ। কথা বলবে কি বলবে না। একদিকে আরোহী ঠিক বলেছে সানির সাথে একবার কথা বললে হয়তো সানি নামক মানুষটির কথা তার মস্তিষ্কে খুব বেশি জ্বালাতন করতে পারবে না। আর সানির সাথে কথা বলার তীব্র ইচ্ছে কাল প্রোগ্রামের পর থেকে ভীষণভাবে জ্বালাতন করছে। মনে তীব্র ইচ্ছে জাগ্রত হচ্ছে সানির সাথে একটু বলার। সকল মান অভিমানের এই শক্ত প্রাচীর দেয়াল ভেঙে ফেলতে ইচ্ছে করছে তার। রাখতে চাইছে না এই দেয়াল। দম বন্ধ হয়ে আসছে সারার। সারা এবার দাঁড়ালো। এরপর ধীর পায়ে এগিয়ে এলো ছাদের দরজা দিকে। হাত পা অসম্ভবভাবে কাঁপছে তার। হৃদয়ের কম্পন যেন অস্বাভাবিক। সারা একবার দীর্ঘ শ্বাস ফেলে দুই হাতে জামা শক্ত করে মুঠো করে ধরে চোখ মুখ কিচে বন্ধ করে বলে, সানি ভাই। পুরো শরীর কাঁপুনি দিয়ে ওঠে সানির। দীর্ঘ ছয় বছর পর এই কণ্ঠে ডাক্তার শুনতে পেল সে। নিজের কান যেন অবিশ্বাস্য। অবাক হয়ে পেছনে ঘুরে তাকায় সানি। সারা সাহস করে ডাকলেও এইবার ভয় হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। পুরো শরীরের শক্তি হারিয়ে ফেলছে। দাঁড়িয়ে থাকার শক্তি ক্রমশ হারিয়ে ফেলছে সে। সানি অবাক হয়ে তাকিয়ে আছে সামনে দাঁড়িয়ে থাকা সুবর্ণা নয়নের রানী রমণীর দিকে। তার মানে সে ভুল শুনেনি। দীর্ঘ ছয় বছর পর তার সুবর্ণা রানী রাগ অভিমান ভুলে তাকে আজ ডেকেছে। বিষয়টি স্বপ্নের মতো লাগছে তার কাজে। সানি বিস্মিত হয়ে জবাব দেয়, হুম। উদ্ধৃতি চিহ্ন। চোখ জোড়া খুলল সারা, জামার মুঠো করা হাত ছেড়ে দিল। সারার পুরো শরীর কাঁপছে, তেমনই অভিমান হচ্ছে। আগ বাড়িয়ে কথা বলেছে দেখে ভাব নিচ্ছে তার সাথে। এত বছর পর কথা বলল, জবাবে শুধু হুম। সারা নিজের অভিমানকে আজ প্রশ্রয় দিল না। নিজের দুই হাত অনবরত কচলাতে কচলাতে বলে, কংগ্রাচুলেশন। দুজনের বুকে ঝড়ের তীব্র আক্রমণ। আবার দুজনের হৃদস্পন্দন ক্রমান্বয়ে অস্বাভাবিকভাবে বেড়ে চলছে। রাতের নিস্তব্ধতা যেন সবকিছু আরও অস্বাভাবিক করে তুলেছে। সানির মস্তিষ্কের স্নায়ুগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। সে আবারও বিস্মিত হয়ে জবাব দেয়, হুম। উদ্ধৃতি চিহ্ন। সারার ভীষণ রাগ হচ্ছে। সারা মনে মনে নিজেকে শান্ত করে। সারা কুল, কিচ্ছু হয়নি। এনার ডিকশনারিতে হুম আর থাপ্পড় ছাড়া কিছু নেই। কুল বেবি। সারা আবারও দীর্ঘ শ্বাস ফেলে বলে, ধন্যবাদ। এবার খানিকটা ভ্রু কুঁচকে আসে সানির। অভিনন্দন দেওয়ার কারণ বুঝতে পেরেছে, কিন্তু ধন্যবাদের কারণ বুঝতে পারল না। জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকিয়ে বলে, কেন? সারা মনে মনে বিড়বিড় করে বলে, যাক বাবা, আর একটা শব্দ খুঁজে পেলাম। উদ্ধৃতি চিহ্ন। সারা এবার মুখে হাসি এনে বলে, ওই তো গিফটের জন্য। সানি এবার স্মিত হাসে, ও আচ্ছা। সারা আর নিজের রাগ ধরে রাখতে পারল না। পুরো বাড়ির লোকের সাথে স্বাভাবিকভাবে কথা বলে, অথচ তার সামনে কথা ফুরিয়ে যায়।
এমন অস্বাভাবিক আচরণ কেন? আগ বাড়িয়ে কথা বলেছে দেখে ভাব নিবে। সারা অভিমানী কণ্ঠে বলে, ভাব দেখাচ্ছেন আমার সাথে? উদ্ধৃতি চিহ্ন। সারা আগে সানিকে তুমি করে বলতো, তবে আপনি সম্বোধন এটাও মন্দ লাগছে না সানির কাছে। আসলে দীর্ঘ বছরের দূরত্ব বেশ জড়তা চলে এসেছে সারার মাঝে। আগের মতো ছোট তো নেই সে, আর ছোট থাকতে এমন এক কাণ্ড বাঁধিয়ে ফেলেছি। রোষে ভাবতেই যেন লজ্জার চাদর মুড়িয়ে নিচ্ছে তাকে। আবার সেই মানুষটার সাথে আগ বাড়িয়ে কথা বলতে এসেছে। সানির মুখে সেই স্মিত হাসি। ভাব দেখালাম কোথায়? সারা অনুরূপ অভিমানী কণ্ঠে বলে, সবার সাথে স্বাভাবিকভাবে কথা বলছেন, আমার সাথে হুম। ও আচ্ছা, এসব কি? আমি আগ বাড়িয়ে কথা বলছি তাই ভাব দেখাচ্ছেন। সানি রেলিং হেলান দিয়ে দুই হাত বক্ষে ভাঁজ করে নিয়ে বলেন, পুরো বাড়ির লোক আমি বাড়িতে আসাতে খুশি হয়েছে, আমাকে দেখতে গিয়েছে, আমার সাথে কথা বলেছে, খোঁজ নিয়েছে। আপনি কি এসেছিলেন ম্যাম? বরং ঘরের দরজা লাগিয়ে বসেছিলেন। তাহলে অবশ্যই আমি এই বাড়িতে ফিরে আসাতে আপনি খুশি নন। তাহলে স্বাভাবিকভাবে কিভাবে কথা বলি বলুন? সে দরজা তো আপনি নিজ হাতে বন্ধ করে দিয়েছেন ম্যাম। সারা এবার মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এ প্রশ্নের জবাব নেই তার কাছে। সানি এগিয়ে গেল সারার দিকে। দুজনের উচ্চতার তফাৎ বেশি থাকায় সানি সারার সা মনে একটু ঝুঁকে দাঁড়ায়। আবারও সানির পারফিউমের তীব্র সুবাস অনুভব করল সারা। হুট করে সানির এইভাবে সামনে এসে দাঁড়াতে একটু ভয় পিছিয়ে গেল সারা। আবারও থাপ্পড় খাওয়ার আগে দৌড়ে পালাবে সে। সানি ধীর কণ্ঠে বলে, ছোটরা ভুল করলে সেই ভুল শুধরানোর কি অধিকার নেই বড়দের? সারা চোখ পিটপিট করে সানির দিকে তাকায়। ডান গালে হাত রেখে অসহায় কণ্ঠে বলে, তাই বলে এইভাবে অতটুকু বাচ্চার গালে থাপ্পড় দিবেন আপনি? সব আকারনি এবার মৃদু স্বরে হেসে উঠে সারার এমন কথায়। সারা অবাক হয়ে তাকিয়ে আছে হাসির দিকে। সানি হাসি মুখে বলে, যে প্রপোজ করতে পারে সে অতটুকু বাচ্চা কিভাবে হয়? সারার দিকে ভ্রু নাচিয়ে কথাটুকু বলে সান। হ্রস্বইকার। সারা লজ্জায় আস্ত হয়ে গেল। তখন ছোট ছিল না বুঝে করে ফেলেছে, এখন তো বড় হয়েছে। এই মুহূর্তে সানির সামনে দাঁড়িয়ে থাকতে বেশ লজ্জা পাচ্ছে সারা। কি ভয়ঙ্কর অস্বস্তিকর পরিস্থিতি। সারা সঙ্গে সঙ্গে নিজের চোখ ন আকার মিয়ে নেয়। সানি ঠোঁট চেপে হাসে। সানি আর পুরনো প্রসঙ্গ টেনে মেয়েটাকে আর লজ্জায় ফেলতে চাইল না, তাই প্রসঙ্গ পাল্টে তো বলে, এত রাতে ছাদে আসা কেন শুনি? সারা মাথা নিচু করে বলে, ঠান্ডা পানি আনতে গিয়েছিলাম, তারপর দেখি ছাদের দরজা খোলা তাই এসেছি। ছাদের দরজা খোলা দেখলে হুটহাট ছাদে আসবেন না রাতে। জিন ভূতের কথা বলা তো যায় না। আশেপাশে তাকিয়ে ভয়ের শুকনো ঢোক গিলে সারা। এতক্ষণের সাহস করে আসলেও এই মুহূর্তে সানির কথা শুনে বেশ ভয় পেল সারা। সারার ভীতু মুখ দেখে ঠোঁট চেপে নিঃশব্দে হাসে সানি। সানি আবারও নরম কণ্ঠে বলে, এই রাতে ঠান্ডা পানি কেন? এই রকম এত ফ্রিজের পানি খেতে হয় না, ঠান্ডা লেগে গো লাউ বসে যাবে। নর্মাল পানি খাবেন, আর ঠান্ডা পানি খাবেন না এভাবে। সারা বাধ্য মেয়ের মতো হ্যাঁ সূচক মাথা নাড়ায়। ঠিক আছে, উদ্ধৃতি চিহ্ন। কিন্তু সারা মনে মনে বলে, কথা না বলা শুরু করতেই হুকুম করা শুরু। সা নি সারার দিকে জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকিয়ে বলে, একটা কথা বলবো? সারা সানির দিকে তাকালো। সানির দৃষ্টি স্থির। সারা মাথা নাড়িয়ে বলে, জি বলুন। আজ হুট করে কথা বললেন, আর কোনো রাগ অভিমান নেই? সানির এমন প্রশ্নে অপ্রস্তুত হয়ে পড়ে যায় সারা। কি জবাব দিবে ভেবে পাচ্ছে না। তার সাথে কথা বলার তীব্র আকাঙ্ক্ষা থেকে সে আজ কথা বলেছে।
সারা অপ্রস্তুত হয়ে বলে, কেন কথা বলা যাবে না? না তেমনটা নয়, চা রোদিন হলো এই বাড়িতে এসেছি, আপনি কথা বলেননি তাই জিজ্ঞাসা করলাম। হুট করে রাগ অভিমান কিভাবে হারিয়ে গেল? আচ্ছা যাই হোক, এইবার যান গিয়ে ঘুমিয়ে পড়ুন। আপনি যাবেন না? একটু পর যাচ্ছি। আপনি যান তাহলে, আপনাকে ভূতে ধরবে না। সানি মুচকি হেসে বলে, না, ওদের সাথে আমার ভালো সম্পর্ক। উদ্ধৃতি চিহ্ন। ভ্রু কুঁচকে আসে সারার। সারার বুঝতে বাকি রইল না সানি মজা নিচ্ছে সারার সঙ্গে। সারা অভিমানী কণ্ঠে বলে, ঠিক আছে গল্প করুন আপনার বন্ধুদের সাথে। উদ্ধৃতি চিহ্ন। সারা কথাটি বলে পা বাড়াতে নিলে সানি হাস্যোজ্জ্বল মুখে বলে উঠে, ম্যাম ফোনের ওয়ালপেপারটা পাল্টাবেন, আর ডান গালের ছবি দিয়ে রাখতে হবে না। সারা যেমন অবাক হলো তার থেকে বেশি লজ্জা পেল এই মানুষ তার ফোনের ওয়ালপেপার কিভাবে দেখতে পেল। তার পাগলামো নিয়ে কি যেন ভাবছে লোকটা। সারা আর কথার জবাব দিল না, দৌড়ে চলে আসে সেখানে থেকে। সানি সারার যাওয়ার দিকে তাকিয়ে হাসে। সারার যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বলে, তোমার চাহনিতে আমি যেন একটি সৃষ্টি প্রেরণা খুঁজে পাই, যেখানে কল্পনা ও বাস্তবতার সীমানা মিলিত হয়। তোমার অস্তিত্ব যেন আমার হৃদয়ের একটি অপূর্ব সুর, যা ভাসিয়ে নিয়ে যায় সীমাহীন মহাসমুদ্রের গহীনে।